কি, মিয়া ভাইজান কি, মেজো ভাইজান কি, ভক্ত যুব ফ্রন্ট কি, জাকের পার্টি কি?
আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোটি কোটি কদম চুম্বন। এই জামানার বর্তমান শ্রেষ্ঠতম হলি মহৎ পুরুষ বিশ্ব অলি আল্লামা জিন্দাবাদ শাহ কেবলাজান বান্ধব খাজা বাবা ফরিদপুরের নূরের কদমে কোটি কোটি চুম্বন। তারিখের আমানত আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের কদমে কোটি চুম্বন, আলহাজ খাজা হিজবুল্লাহ ইমাম সাহেব তার কদমে কোটি কোটি চুম্বন। বড় চাচাজান মুজাদ্দিদি সাহেবের কদমে কোটি চুম্বন, ডাক্তার সাহেব মুজাদ্দিদি সাহেবের কদমে কোটি চুম্বন, বড় আম্মা জানের কদমে কোটি চুম্বন, কুটি আম্মা জানের কদমে কোটি চুম্বন, খালাবার পরিবার সদস্যের কদমে কোটি চুম্বন। উপস্থিত আজকা কাহারোল উপজেলার ভক্তবৃন্দ, আমার বিভূত রায় যে অনুষ্ঠান এখানে সাজাইছেন, আমি ধন্যবাদ তাকে দিয়েছি। মালিক জানি তাকে দয়া করে এখানে যারা উপস্থিত হয়েছেন, ভক্তবৃন্দরা আছেন, আমাদের জাতীয় মুসলমানরা ভাইয়েরা আছেন, যে যেখানে আছেন, আমার অন্তরের শুভেচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভক্ত ভাইদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য প্রণাম। যা হোক, বক্তব্য আজকে দিবার সময় নাই। আজকে উপস্থিত আমি, আপনারা বড় ভাগ্যবান এই দিনাজপুর ডিস্ট্রিক্টে। কেন আমরা ভাগ্যবান হইলাম আজ? চিন্তার নেতা আমার ভাইজান, এনার সঙ্গে আমি অনেকদিন বেড়াইছি। যা হোক, আমাদের আজকে বক্তব্য নাই, বক্তব্য আমরা তার বক্তব্য শুনিব ধৈর্য সহকারে। তার কাছে আরেকটাই আমার আবেদন থাকবে, তিনি জানি আজকে আমাদের জাতি ধর্ম যা আমরা আছি, আল্লাহ পাক জানি আমাদের ঈশ্বরের মাধ্যম দিয়া আমাদেরকে রহমতের চাদর দিয়া সামনে যে বিপদ আসতেছে, যে গজব আসতেছে, এই গজব থেকে আমাদেরকে যে রক্ষা করে, এই আমার আজকে তার কাছে আমার চাওয়া পাওয়া। যাহা তো চিন্তার নেতা রহমতের ডালা দিয়া তাকে এই বাংলাদেশে ঘুরাইতেছে, এটা ঠিক না বেঠিক? যা হোক, আমি দুই চারটা কথা আমার কেবলাজানরে বলবো। এমনই উনি নেতা, দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ওনার পরে আর কোনো নবী আসবেন না। এই যুগে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কোটি কোটি টাকা আনা সেখান মুরিদান আজকে বানাইলেন। মাত্র তিনটে জিনিস দিয়েছিলেন আমার দাদা পীর, উনি বংশের জমিদারের সন্তান ছিলেন। আমার দাদা পীর চাই ওনার ছোটবেলা নিয়ে ওনার জমি 700 বিঘা সম্পত্তি উনি তিলে তিলে বিক্রি করে দিয়ে আমার দাদা পীরকে দিয়ে দিয়েছিলেন। 40 বছর পর্যন্ত ওনাকে মাটি কাটাইছেন। শাপলা গাছের তলে শোয়াই রাখছেন, ইট মাথায় দিয়া। এইভাবে কষ্ট করে উনি ফরিদপুর পাঠাইছেন। তাই বলছে, বাবা, আমি শুধু বাংলাদেশের জন্য এসি নেই, গোটা পৃথিবীর জন্য আমি এসেছি। আল্লাহ পাক দয়া করে তোমার দাদা পীরের মাধ্যম দিয়া। এই জন্য দেখেন, এই জিনিসটা কোথাও দেখাতে পারবেন না এই পৃথিবীতে। 36টা স্টেট নিয়ে আমার কেবলা যান সে সংগঠন করিয়া এই জামানায় চালাইতেছে। আর আমরা একে হিংসা করতেছি, একে গীবত করি, অমুক কেন তমুক কেন। ভাইজান, অনেক কথা ছিল, আমি বলতে পারলাম না। যা হোক, আজকের জন্য হে মহান মালিক দয়া, আমার বিশ্ব লিখে দেওয়ার, আপনি দয়া করবেন। এই দিনাজপুরে 13টা থানা আমি দয়া ভিক্ষে চাইতেছি। আজকে আমার ভাইজানের মাধ্যম দিয়া আল্লাহ পাক যিনি দয়া করিয়া আমাদের প্রত্যেকের নালিশ, মনের বাসনা, কামনা যা কিছু আছে, আল্লাহ পাক যিনি দয়া করিয়া আমার বিশ্বাসের মাধ্যম দিয়া আল্লাহ পাক যিনি দয়া করিয়া এই দয়ায় আমি ভিক্ষে চাইয়া আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পেশালি খাজা বাবাকে। সময়ের স্বল্পতার টানে আমার কুদ্দুস ভাইয়ের কাছে অনেক পেশালি খাজা বাবার সঙ্গে ছিল তো, ওনারও অনেক হাতের ছোঁয়া আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে উনি কথাগুলো বলতে পারলেন না। এরপরে আমি মজিবুল ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।